আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ কথা বলছি NestKeeper real estate থেকে। আজকে আমরা আপনাদেরকে তিনটে অ্যাপার্টমেন্ট দেখাবো। তিনটে অ্যাপার্টমেন্টের ভেতরে একটি হচ্ছে কমার্শিয়াল আর বাকি দুটো হচ্ছে রেসিডেন্সিয়াল। এই অ্যাপার্টমেন্টের সবচেয়ে বড় যে ইউনিক পয়েন্ট সেটা হচ্ছে এটার লোকেশন। আমরা ম্যাপে কারওয়ান বাজার মোড়টা দেখতে পাচ্ছি আর এটা হচ্ছে আমার অ্যাপার্টমেন্ট। তো এই লোকেশনটা আমরা সবাই চিনি। কারওয়ান বাজার মোড় থেকে পশ্চিম দিকে বসুন্ধরা সিটি আছে, পূর্ব দিকে হাতিরঝিল আছে, দক্ষিণ দিক দিয়ে আমরা শাহবাগের দিকে যাই, বাংলা মোটরের দিকে যাই, আর উত্তর দিকে তো আমরা ফার্মগেটের দিকে যাচ্ছি। তো এই বিল্ডিংয়ে আসার সিস্টেম হচ্ছে দক্ষিণ দিকে যে রাস্তাটা কাঁঠালবাগান ঢাল দিয়ে বাংলা মোটরের দিকে গিয়েছে মার্কেটগুলোর দিকে, সেই রাস্তা দিয়ে কিছু দূর আগানোর পরেই পশ্চিম দিকে যে রাস্তাটা ঢুকে গেছে তার প্রথম যে মোড়, সেই মোড়টা পার হওয়ার পরেই বিল্ডিংয়ে এসে স্বপ্ন যেই চেইন শপটি আছে তার একটি স্টোর আছে। আর এই বিল্ডিংয়ের ছাদে আপনারা সুইমিং পুলটা দেখতে পাচ্ছেন। তো এই বিল্ডিংয়ের লেভেল 5, 7 এবং 14 তিনটা ফ্লোরে তিনটা অ্যাপার্টমেন্ট সেল হবে। অ্যাপার্টমেন্টগুলো 1750 স্কোয়ার ফিট করে। অ্যাপার্টমেন্টগুলোতে তিনটা করে বেডরুম আছে, তিনটা করে বাথরুম আছে, দুটো বারান্দা আছে আর প্রচুর পরিমাণে আলো এবং বাতাসের সুবিধা আছে। তিনটা বেডরুমের ভেতরে দুটো বেশ বড় হলেও থার্ড বেডরুমটি বেশ কম্প্যাক্ট, কিন্তু থার্ড বেডরুম ছোট হওয়ার পরেও কিন্তু এখানে বেশ ভালো পরিমাণে আলো বাতাস আসে, যেহেতু ছোট বেডরুমটাতেও দুটো উইন্ডো আছে। প্রথমে আপনাদেরকে রেসিডেন্সিয়াল যে অ্যাপার্টমেন্ট সেটা দেখাচ্ছি। এই অ্যাপার্টমেন্টটি লেভেল 14 অবস্থিত, যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন। ঢোকার ঠিক পরপর হাতের বামের জায়গাটি হচ্ছে ড্রয়িং রুম। সোজা স্পেসটিকে ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করা যাবে অথবা ফ্যামিলি হিসেবে ব্যবহার করা যাবে। আর হাতের ডানের যে স্পেসটি সেটাকে ব্যবহার করা হয় ডাইনিং রুম হিসেবে। ডাইনিং থেকে একটি বেডরুমে অ্যাক্সেস আছে, যে বেডরুমটাকে আমরা মাস্টার বেডরুম বলতে পারি। এই বেডরুমটি কিন্তু অনেক বড় এবং এই অ্যাপার্টমেন্টের সেরা রুম আমরা বলতে পারি। এখানে একটি অ্যাটাচড বাথরুম আছে, যেখানেও বেশ ভালো পরিমাণে আলো আসে। আর এই রুমটিতে যেহেতু একটি স্লাইডিং ডোর এবং একটি উইন্ডো আছে, এই রুমে অটোমেটিক একটি ক্রস ভেন্টিলেশন হয়। আর এখান থেকে যে ভিউ পাওয়া যায় সেটা কিন্তু খুবই চমৎকার। লেভেল 14-এ থাকার কারণে কিন্তু অনেক দূর পর্যন্ত এখানে আনইন্টারাপ্টেড ভিউ আছে। রুম থেকে বের হলে ডাইনিং, ডাইনিং পার হয়ে লিভিং বা ফ্যামিলি লিভিং যাই বলেন না কেন সেই স্পেসটি, এবং এখান থেকে সেকেন্ড যে বেডরুম বা সেকেন্ড মাস্টার বেডরুমে আমরা আসতে পারি। এখানেও একটি উইন্ডো আছে, একটি স্লাইডিং ডোর আছে, এর সাথে একটি বারান্দা আছে আর একটি অ্যাটাচড বাথরুম আছে। দুটি ডোর বা উইন্ডো থাকার কারণে এখানেও কিন্তু বেশ ভালো পরিমাণে ক্রস ভেন্টিলেশন হয়।
এই রুম থেকে বের হয়ে আমরা থার্ড যে বেডরুম, সেই চাইল্ড বেডরুমটা এখন দেখতে পাচ্ছি। চাইল্ড বেডরুমেও ছোট রুম হওয়ার পরেও দুটো উইন্ডো থাকাতে এখানেও কিন্তু বেশ ভালো পরিমাণে ক্রস ভেন্টিলেশন হয়। আর ফাইনালি ডাইনিংয়ের সাথে কিচেনটি কানেক্টেড। আর ফাইনালি এটা হচ্ছে আমাদের কমন বাথরুম। কমন বাথরুমে একটি প্যান কমোড আছে। বেশ ডিসেন্ট সাইজের একটি কমন বাথরুম এবং বাথরুম থেকে বের হওয়ার পর পরে হাত ধোয়ার সিঙ্কটা আছে। আর এটা হচ্ছে কিচেন। কিচেনটা কম্প্যাক্ট এবং ছোট হলেও এটার সাথে একটি অ্যাটাচ বাথরুম আছে। আর এখানে বড় একটি উইন্ডো থাকায় বেশ ভালো পরিমাণে আলো কিন্তু এখানে আসছে। আর কিচেন এত ছোট হওয়ার পরেও এখানেও দুটো উইন্ডো আছে। আর এই হলো প্যান কমোড বসানো একটি হেল্পিং হ্যান্ডের জন্য বাথরুম। সো আমরা কিন্তু এখানে ৪টা বাথরুম পাচ্ছি, দুটো অ্যাটাচড, একটি কমন এবং একটি হেল্পিং হ্যান্ডের জন্য বাথরুম। আর এখন আমরা দেখব কমার্শিয়াল অ্যাপার্টমেন্টটা। কমার্শিয়াল স্পেসটিও কিন্তু ১৭৫০ স্কোয়ার ফিটের এবং কমার্শিয়াল স্পেসে যেই আলাদা স্পেশালিটি থাকে সেটা হচ্ছে এখানে ওয়াল করা নেই। তবে যেহেতু রেসিডেন্সিয়াল ইউনিটটি একটু আগে আপনারা দেখেছেন, রেসিডেন্সিয়াল ইউনিটে যেখানে যেখানে বাথরুম আছে এখানে কিন্তু সেখানে সেখানে বাথরুম করা পসিবল। তবে আমরা ভিডিও করার সময় এই অবস্থায় পেয়েছিলাম যে ডেভেলপার হ্যান্ডওভার দিয়েছিল যখন, তখন সেখানে দুটো বাথরুম করা ছিল এবং কিচেনের জন্য একটি স্পেস রাখা ছিল। কমার্শিয়াল হওয়ার একটি বড় সুবিধা হচ্ছে যারা এটা কিনবেন বা যিনি এটা কিনবেন তিনি তার নিজের মতো করে এই জায়গাটিকে কাস্টমাইজেশন করে নেবেন। আপনারা ছাদের দিকে তাকালে আসলে দেখতে পারবেন যে ওপরের ফ্লোরে যে সমস্ত জায়গায় জায়গায় বাথরুম করা আছে সে সমস্ত জায়গা দিয়ে প্লাম্বিংয়ের লাইনগুলো দেখা যায়। আর ভিডিওতে আরও একটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন দিক থেকে আলো আসছে। বড় বিল্ডিং হওয়ার যেই সুবিধা, কন্ডোমিনিয়াম হওয়ার কারণে যে সুবিধা, সেটা হচ্ছে যে বিল্ডিংগুলো চাইলেও পাশের বিল্ডিংয়ের একদম গা ঘেঁষে হতে পারে না, যার কারণে বেশ ভালো একটি সেটব্যাক থেকে যায় একটার সাথে আরেকটা, যার কারণে সবসময় একটি মিনিমাম লেভেলের আলো এবং বাতাস আসতে থাকে। তো এই দুটো বাথরুম এই অ্যাপার্টমেন্টে করা আছে। তো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন বা দেখবেন, তাদের যদি কোনো কোশ্চেন থাকে এই অ্যাপার্টমেন্টগুলো নিয়ে, দাম কত, ভিজিট করতে চাইলে কিভাবে আসবেন বা কার সাথে যোগাযোগ করবেন, এই সব কিছুর জন্য ভিডিওর নিচে একটি ফোন নাম্বার দেওয়া থাকছে। সেই ফোন নাম্বারে কল করে আপনারা কিন্তু বাড়তি অন্যান্য যে ডিটেলসগুলো, সেই ডিটেলসগুলো জেনে নিতে পারবেন। Thank you.